সরাসরি ব্রজর কাছে যাওয়ার চেষ্টা করবো। ব্রজ, এই মুহূর্তে থানাতে কি পরিবার এসে পৌঁছেছে এবং পুলিশ আধিকারিক তারা ঠিক কি বলছেন, কবে কবে কখন ধরা পড়বে এই মদ্যপ যুবকরা?
দেখো, এখনো এখনো পর্যন্ত এর কোনো উত্তর নেই। এই মদ্যপ যুবক যুবকরা যারা, যাদের জন্য এই ঘটনা ঘটেছে বলে যে অভিযোগ, এবং সেই এই সেই যুবকরা কবে কখন ধরা পড়বে, পুলিশ ঘটনার তদন্ত চলছে। আমি জানি না কি এই মুহূর্তে কাঁকসা থানায় মৃত যে মৃতা যে তরুণী, তার মা এবং পিসি তারা কিন্তু এসেছিলেন এবং এই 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 থানায় তারা এসেছিলেন তাদের পরিবারের অন্য অন্য লোকদের সঙ্গে। এখান থেকে তারা এই মুহূর্তে বেরিয়ে গেছেন এবং আমরা দেখলাম যে কার্যত তারা ভেঙে পড়ছেন, শোকে শোকে মগ্ন রয়েছে পরিবারের লোকেরা। কিন্তু জানিয়ে রাখি যে এই যে এই যে ঘটনা, এই দুর্ঘটনা, এই দুর্ঘটনার পরে বা এই ধরনের ঘটনার পর নিরাপত্তার কিন্তু একটা প্রশ্ন ওঠেই। এবং বিশেষ করে পুলিশি টহলদারি জাতীয় সড়ক জুড়ে আমরা দেখেছি, উনিশ নম্বর জাতীয় সড়ক জুড়ে বিভিন্ন জায়গায় পুলিশের টহলদারি চোখে পড়বে। ট্রাফিক ব্যবস্থা সামলানোর নামে সিভিক পুলিশ, রাজ্য পুলিশের চোখে পড়বে। কিন্তু এই ঘটনা বেপরোয়া ভাবে মদ্যপরা তারা কিন্তু জাতীয় সড়কের ওপর পাশাপাশি গাড়িতে তরুণীকে দেখে তাদেরকে টিটকেরি, তাদেরকে অশ্লীল অঙ্গভঙ্গি করছে এবং দুর্ঘটনার কবলে পড়ছেন তরুণী এবং তার সঙ্গে যারা ছিলেন। এবং কার্যত এই ঘটনার জেরে এই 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 যে এই যে বেপরোয়া, এই তো যে মদ্যপ যুবকদের যে বেপরোয়া যে তাণ্ডব, সেই তাণ্ডবের জেরে কার্যত এক তরুণীর কিন্তু প্রাণ গেল। স্বাভাবিকভাবে এই প্রশ্ন ওঠে যে উনিশ নম্বরে জাতীয় সড়কে গভীর রাতে, মাঝ রাতে এই যে সাধারণ মানুষের নিরাপত্তা, সেই নিরাপত্তাটা কোথায়? সিসিটিভি জায়গায় জায়গায় সিসিটিভি থাকার কথা, কিন্তু এখনো সিসিটিভিতে সেই কোনো ছবি ধরা পড়েছে কিনা তা এখনো আমাদের কাছে সামনে আসেনি। পুলিশের পক্ষ থেকে সরকারিভাবে এখনো কিছু জানানো হয়নি। কিছুক্ষণ আগেই এসিপি কিন্তু বা পুলিশের উচ্চ আধিকারিকরা এখানে ছিলেন, তারা ঘটনার তদন্ত শুরু করেছে এবং মৃতদেহ এখানে রাখা ছিল, সেই মৃতদেহ কিন্তু দুর্গাপুরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। এবং আসানসোলে যেটা খবর পাচ্ছি আমরা, যে আসানসোলেও কিন্তু এর ময়না তদন্ত হতে পারে আসানসোল জেলা হাসপাতালে, এটা এই মুহূর্তে আমরা পুলিশ সূত্রে খবর পাচ্ছি। তবে যেটা যেটা কিছুক্ষণ আগে দেখা গেল যে তার মা, মৃতা তরুণীর মা এবং পিসিমা এবং তার পরিবারের লোকেরা তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং কাঁকসা থানায় তারা যে আধিকারিক, তদন্তকারী আধিকারিক, তাদের সঙ্গে তারা কথা বললেন এবং তারা এখান থেকে বেরিয়ে গেছেন। এবার জানা দরকার আছে যে কোথায় ময়না তদন্ত হবে, দুর্গাপুর হাসপাতালে না আসানসোল? যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে আসানসোল জেলা হাসপাতালেও কিন্তু এই ময়না তদন্ত হতে পারে। কিন্তু এই ঘটনা ঘটে গেল, কিন্তু নিরাপত্তা কোথায়? সাধারণ মানুষ প্রশ্ন করছে, সাধারণ যারা যারা যাতায়াতকারী রাস্তায় যারা, যাদের মধ্যে এই ঘটনা ছড়িয়ে পড়েছে তারাও কিন্তু আতঙ্কে আছে। এবং জানিয়ে রাখি যে ওই যে চালক, গাড়ির চালক যেভাবে কথা বলছিলেন তাদেরকে যে কতটা তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন যে একদল যুবক, মদ্যপ যুবক তাদের গাড়ি পিছু ধাওয়া করে এবং তাদের পাশাপাশি গাড়িতে রানিং অবস্থায় তাদেরকে অঙ্গ অশ্লীল অঙ্গভঙ্গি করা হয়, তাদের ম্যাডাম।
একদমই ব্রজ, সঙ্গে থাকো, আমরা শোনানোর চেষ্টা করব স্থানীয় কাউন্সিলর তিনি ঠিক কি বলছেন শুনবো।
তথ্য সামনে আসছে এখন, কোনটা ইয়ে তদন্ত না করে তো
কতজন ছিল ওখানে তারা?
সব ওখানকার মাধ্যমেই খবরটা আসছে যেটা তিন চারজন ছিল এবং পারফেক্ট পুরোটা আমাদের জানা নেই। এই ক্ষেত্রে এই ঘটনা ঘটার পর কিন্তু কোনোভাবেই আমাকে জানায়নি বা জানতেও পারিনি আমি কোনো কারণে। পরবর্তীকালে এই মানে যখন ঘটনা ঘটে গেছে তারপরেই এরা নাকি শুনলাম বেরিয়ে গেছে। শুনলাম আমিও এটা যে ইভটিজিংয়ের একটা ইয়ে এসছে।
কি চাইছেন আপনি, কি দাবি কি করবেন এরকম একটা ঘটনা যদি ঘটে?
নিশ্চিতভাবে তদন্ত করে দোষীদের বার করতে হবে, খুঁজে বার করতে হবে এবং কঠোরতম শাস্তির দাবি।
ব্রজ ঘটনাস্থল থেকে এবং আমাদের অপর প্রতিনিধি সুজিত তরুণীর বাড়ির সামনে থেকে ছিল, দুজনেই সঙ্গে থাকো, আমরা শোনানোর চেষ্টা করবো প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য তিনি ঠিক এই ঘটনায় কি বলছেন শুনবো।
এই নতুন একটা ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে না, আপনারা আমরা খুব গর্ব করে বলছিলাম যে নারীদের উপর অত্যাচার হলে ষাট দিনের মধ্যে কেস করে চার্জশিট দিয়ে আসামিদের শাস্তি নিশ্চিত ব্যবস্থা করতে হবে। কত লোকসভায় কত হইচই হলো। এই যে কয়দিন আগে এই কলকাতার এই বুকে আর কি, এখানেও দেখুন একটা হাড় ছিনতাই থেকে শুরু বিভিন্ন জায়গায় এ তো সাহসটা পাচ্ছে কি কারণে জানেন তো? কারণটা হচ্ছে কি যে এই সমস্ত ক্রিমিনালরা নতুন একটা আইন তৈরি করেছে, আইন না মানা। এটা হচ্ছে কি খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, বিশেষ করে নারীদের, এখন দেখবেন এই পেইড স্পিকার যারা, পেইড স্পিকার মানে যারা নাকি টাকা নিয়ে বক্তব্য রাখে, হইচই শুরু করে দেবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।